অনুষ্ঠান এবার একটু ভিন্ন আঙ্গিকেই যুক্তরাষ্ট্রে পালন করা হলো। প্রথমে আমরা স্টেট Awami League আগস্টের ১৩ তারিখে, তারপরে ১৪ তারিখে মহানগর, এরপরে যুক্তরাষ্ট্র Awami League হলো ১৫ তারিখে। আমরা প্রত্যেকটা অনুষ্ঠানই এবং এবারই প্রথম যুক্তরাষ্ট্রের মতো জায়গায় মানুষের এত স্বতঃস্ফূর্তভাবে মানুষের অংশগ্রহণ চোখে পড়ার মতো, যে বঙ্গবন্ধুর প্রতি মানুষের যে ভালোবাসা, মনে করেন আমরা তো প্রত্যেকটা প্রোগ্রামেই ১৫ আগস্ট ছাড়া Awami League এর প্রত্যেকটা প্রোগ্রামেই আমরা অংশগ্রহণ করি, কিন্তু অনেক অপরিচিত মানুষ, অপরিচিত মুখ বঙ্গবন্ধুর প্রতি ভালোবাসা যে এরকম গভীরে ধারণ করে, এটা আমাদের কল্পনারও বাহিরে। প্রত্যেকটা অনুষ্ঠানে আমরা Awami League যারা দল করে, দলের বাইরেও বহু বঙ্গবন্ধু প্রেমী মানুষকে এই অনুষ্ঠানগুলোতে আমরা দেখলাম। এটা ইন্ডিকেট করে যে বঙ্গবন্ধু যে আদর্শ, এইটা বর্তমান যে ফ্যাসিস্ট ইউনূস সরকার যেভাবে মুছে ফেলে দিতে চাচ্ছে, সেটা কখনোই সম্ভব না। যতদিন বাংলাদেশ থাকবে, যতদিন এই পতাকা থাকবে, মানচিত্র থাকবে, ততদিন বঙ্গবন্ধু থাকবে, বঙ্গবন্ধুর আদর্শ থাকবে।